সাড়ে চোদ্দশো বছর পরে এসে বলছে সুর দিয়ে বক্তৃতা করা হারাম, বক্তৃতার সময় চোখ লাল হতে হবে। তো সব বক্তার চোখ কি লাল হয়? আর সুরের বক্তা সুর দিয়ে বক্তৃতা করে টাকা কালেকশন করে, আর সেই টাকা তুমি বস্তা ভরে নিয়ে যাও, তুমিও হারাম খো। সংগঠনের লাগাম ওরা পড়বে না, কারণ সংগঠনে বক্তৃতা দিলে পয়সা কম পাওয়া যায়, সংগঠনে বক্তৃতা না দিলে পয়সা বেশি পাওয়া যায়। নিজে নিজের সংগঠন খাড়া করলে সেখানে কারোর জবাবদিহিতা লাগে না। যখনই সংগঠনের আওতায় থাকতে হয় তখনই অবশ্যই সেখানে জাজমেন্ট থাকে, সেখানে আমির থাকে, সেখানে নির্দেশনা থাকে।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
সাড়ে চোদ্দশো বছর পরে এসে বলছে সুর দিয়ে বক্তৃতা করা হারাম, বক্তৃতার সময় চোখ লাল হতে হবে। তো সব বক্তার চোখ কি লাল হয়? নবী বক্তৃতা দিয়েছেন, চোখ লাল হয়েছে, তাহলে চোখ যার লাল হয় না সব বক্তা হারাম। আর সুরের বক্তা সুর দিয়ে বক্তৃতা করে টাকা কালেকশন করে, আর সেই টাকা তুমি বস্তা ভরে নিয়ে যাও, তুমিও হারাম খো। সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম হয়, তাহলে সুর দিয়ে বক্তৃতা টাকা কালেকশন করে টাকাটাও হারাম। আর টাকাটা যে তুমি বস্তা ভরে নিয়ে যাচ্ছ, সুরের বক্তাকে দুই তিন হাজার টাকা দিচ্ছে, আর তুমি তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে যাচ্ছ গাড়ি ঘোড়ার নাম দিয়ে, তাহলে তুমি কি? এই প্রসঙ্গে একটি হাদিস বলি আপনাদের বুঝবার জন্য। আন আবি আইয়ুবিলান আইয়ুবিনিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا آتيتم الغائط فلا تستقبلوا القبلة ولا تستدبروها ولكن شرقوا أو غربوا। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন বাথরুমে যাও, প্রস্রাব পায়খানায় যাও, কেবলার দিকে মুখ পিঠ করে বসো না। ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা, কেবলার দিকে মুখ পিঠ করে বসো না। ওয়ালাকিন শাররিকু আও গাররিবু, কিন্তু তোমরা পূর্ব দিকে মুখ পিঠ করে অথবা পশ্চিম দিকে মুখ পিঠ করে বসো। হাদিস তো আছে হাদিসে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কেবলার দিকে মুখ পিঠ করে বসো না প্রস্রাব পায়খানায়, কিন্তু পশ্চিম দিকে মুখ পিঠ করে বসো। এবারে হাদিস দিয়ে আমি বলবো যে আপনারা পশ্চিম দিকে মুখ পিঠ করে বসবেন, কারণ নবী নির্দেশ দিয়েছে। কেন?
নবী তো বললেন পশ্চিম দিকে পূর্ব দিকে মুখ পিট করে বসো, কোনো মায়ের বেটার ক্ষমতা নাই।
বসো, ক্ষমতা নাই,
এই হাদিসকে উল্টিয়ে ধরে, এই হাদিস অমুক কেতাবের অত পৃষ্ঠায় অত নম্বর হাদিস, হাদিসে আছে পশ্চিম দিকে মুখ পিট করে বসো।
ধরে হাদিস বসো।
তাহলে হাদিসটা নিয়ে সালাফে সালিহিনের কাছে বুঝতে হবে যে পশ্চিম দিকে মুখ পিট করে বসতে বললেন কেন, আর কেবলার দিকে মানা করলেন, হাদিসটার ব্যাখ্যা কি?
হবে কেন করলেন? কি
হাদিসের ব্যাখ্যা হলো এই, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়ি ছিল মদিনায়।
হলো এই মদিনায়,
মদিনার কেবলা হলো দক্ষিণ দিকে, এদিকে দক্ষিণ না, মদিনার কেবলা হলো দক্ষিণ দিকে।
দিকে দক্ষিণ না, দিকে
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেক্ষাপটে হাদিস বলছেন, তোমরা যখন বাথরুমে যাও দক্ষিণ দিকে মুখ পিট করে বসবা না, উত্তর দিকে মুখ পিট করে বসবা না, কারণ কেবলার দিকে মুখ পিট করে বসা যাবে না।
বলছেন যাও, বসবে না, যাবে না।
মদিনার কেবলা দক্ষিণে হওয়ার কারণে উত্তর দক্ষিণ মানা হয়ে গেল।
কেবলা হয়ে গেল।
এরপরে নবী বললেন, তোমরা মদিনার বাসিন্দারা পূর্ব পশ্চিম লম্বা হয়ে বসো, কোনো সমস্যা নাই।
তারা সমস্যা নাই,
ওই হাদিস কি বাংলাদেশে চলবে?
চলবে চলবে না।
কেন চলবে না? কারণ বাংলাদেশের কেবলা হলো পরের হাদিসের অংশ মানতে গেলে আগেরটুকু মানা হয় না।
হলো হয় না,
হাদিসের আগের অংশে বলল কেবলার দিকে মুখ পিট করে বসো না।
বসো না।
অতএব কোরআন হাদিস মানতে হবে।
অতএব
সালাফে সালিহিনের বুঝ অনুযায়ী, আইম্মায়ে মুজতাহিদিনের বুঝ অনুযায়ী তারা যেইভাবে হাদিস কোরআনকে ব্যাখ্যা করেছেন সেইভাবে করতে হবে।
অনুযায়ী অনুযায়ী করেছেন করতে হবে।
এখন আহলে হাদিস সমাজে এই ধরনের ভাইরাল নামক ভাইরাস বক্তা রাস্তায় বের হয়েছে।
সমাজে বক্তা বের হয়েছে,
এদেরকে যদি লাগাম টানা না হয়, এই গোটা জাতিকে দায়ভার গ্রহণ করতে হবে।
করতে হবে।
লাগাম হলো সংগঠন, সংগঠনের লাগাম ওরা পড়বে না, কারণ সংগঠনে বক্তৃতা দিলে পয়সা কম পাওয়া যায়, সংগঠনে বক্তৃতা না দিলে পয়সা বেশি পাওয়া যায়।
সংগঠন করবে না, পাওয়া যায়, পয়সা বেশি পাওয়া যায়।
নিজে নিজের সংগঠন খাড়া করলে সেখানে কারোর জবাবদিহিতা লাগে না।
করলে লাগে না,
যখনই সংগঠনের আওতায় থাকতে হয় তখনই অবশ্যই সেখানে জাজমেন্ট থাকে, সেখানে আমির থাকে, সেখানে নির্দেশনা থাকে, সেখানে টাইট করা হয়, বলা হয়, এবং সেখানে অবশ্যই সংশোধনী দেওয়া হয়।
হয় থাকে, থাকে, সেখানে দেওয়া হয়।
সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা সংগঠনের আওতায় সংঘবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করে যাই, সামনের দিকে এগিয়ে যাই।
উপস্থিতি সংগঠনের হয়ে করে যাই, এগিয়ে যাই।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
বিহামদিক, ইলাহা আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম।